একদম জিরো বাচ্চা থেকে শুরু করে কোয়েল পাখির যে কোনো বয়স পর্যন্ত রানীক্ষেতের BCRDV ভ্যাকসিনটি কখন এবং কোন বয়স পর্যন্ত দিতে হয়, দেওয়ার সম্পূর্ণ নিয়ম, ওষুধ তৈরি করা থেকে শুরু করে এবং সম্পূর্ণ সঠিক নিয়মে কতটুক বয়সের বাচ্চার জন্য কতটুক ওষুধ দিতে হবে এবং একটি ভ্যাকসিনের জন্য কতটুকু পানি প্রয়োজন এবং কিভাবে তৈরি করে নিতে হবে, এই সম্পর্কে আজকের এই ভিডিও। আপনারা যারা নতুন তারা আজকে আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে কোয়েল পাখির রানীক্ষেতের BCRDV vaccine কত বয়স পর্যন্ত এবং কিভাবে দিতে হয় বিস্তারিত সম্পূর্ণ বিষয় আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাই দিব। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Dhagram vlogs YouTube channel. দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার চ্যানেলের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের video. So please continue full video and like, comment, share, subscribe this channel. Koel পাখির ভ্যাকসিন, মেডিসিন, যত্ন এবং লালন পালন সম্পর্কে আজকের ভিডিও প্র্যাকটিক্যালে দেখাই দিব, ভ্যাকসিন তৈরি করা থেকে শুরু করে কোয়েল পাখিকে প্রয়োগ করা পর্যন্ত। তার আগে koyel pakhi palon সম্পর্কে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করে থাকব, যেগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী। আশা করি পুরো ভিডিও জুড়ে থাকলে আপনারা অনেক কিছু নতুন বিষয় শিখতে পারবেন, জানতে পারবেন এবং যারা নতুন তারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। আপনারা যারা koyel pakhi palon করে থাকেন তারা অবশ্যই যে বিষয়গুলো মাথায় রাখবেন, কোয়েল পাখির যত্ন পরিচর্যা সঠিক নিয়মে পালন করা, সঠিক বয়স বুঝে সঠিক নিয়মে ওষুধ প্রয়োগ করা এবং খাবার প্রদান করা এবং সঠিক সময়ে ভ্যাকসিন প্রদান করা। এই কাজগুলো যদি আপনারা সঠিক নিয়মে করতে পারেন তাহলে আপনার পাখি সুস্থ থাকবে এবং ভালো থাকবে। ডিম পাড়া পর্যন্ত পাখির প্রোটেকশন ভালো থাকবে, যার কারণে আপনারা ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো চলুন জেনে নেওয়া যাক রানীক্ষেতের ভ্যাকসিন কোন বয়স থেকে শুরু করে কতদিন পর্যন্ত এবং কোন সময়ে দিতে হয়। কোয়েল পাখির জিরো বাচ্চা ব্রুডিং চলাকালীন সময়ে বাচ্চার বয়স যখন 6 থেকে 7 দিন হবে, রানীক্ষেতের ভ্যাকসিন BCRDV তখন করাতে হয়। তবে এই ক্ষেত্রে অনেকেই বা অনেক খামারি জিরো বাচ্চা থেকে শুরু করে 3 দিন বয়সে দিয়ে থাকে BCRDV ভ্যাকসিনটি। তবে আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি যে জিরো বাচ্চা থেকে শুরু করে আমরা যেদিন বাচ্চাগুলো ব্রুডিংয়ের জন্য নামিয়ে দেই ব্রুডিংয়ে, সেদিন থেকে শুরু করে বাচ্চার বয়স অনুযায়ী নিয়ম মতো আমরা কিছু মেডিসিন দিয়ে থাকি। তো তার কারণে 3 দিন বয়সের বাচ্চাকে যদি ভ্যাকসিন নাও করাই তারপরেও কোনো সমস্যা হয় না। তবে 6 থেকে 7 দিনের মধ্যে অবশ্যই এই ভ্যাকসিনটি করিয়ে নিতে হয়।
অনেক নতুন খামারি কিন্তু জানে না কোয়েল পাখির ভ্যাকসিন আসলে মাংসে দিতে হয় নাকি খাওয়াই দিতে হয় নাকি পানিতে দিতে হয় ইত্যাদি এই বিষয়গুলো। তো আজকে আমি আপনাদের কাছে ক্লিয়ার করে দেব, সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আজকে আমি আপনাদের 200 কোয়েল পাখির ভ্যাকসিন রেডি এবং ভ্যাকসিন দেওয়ার সঠিক নিয়ম প্র্যাকটিক্যালে শেখাই দেব। যেহেতু আজকে আমি আমাদের 200 কোয়েল পাখির বাচ্চার জন্য ভ্যাকসিন তৈরি করতেছি, কাজেই দুইটা ভ্যাকসিন নিয়েছি আমি 200 বাচ্চার জন্য। তো অনেকেই সিরিজ দিয়ে এই ভ্যাকসিনগুলো রেডি করে, এগুলো কিন্তু ট্যাবলেট আকারে থাকে। তো ভিতরে অনেকেই সিরিজ দিয়ে পানি দিয়ে তারপরে সেগুলো বের করে নেয়। তো আমার কাছে যেহেতু সেরকম বড় কোনো সিরিজ ছিল না, এজন্য আমি এরকম করে মানে প্লাস দিয়ে উপরে যে ঢাকনাটা সেটা আগে খুলাই নিলাম এবং খুলিয়ে নেওয়ার পরে ওইখানে ভিতরে পানি দিয়ে তারপর হচ্ছে ওষুধটা মিশিয়ে আমি প্লাস পানিগুলোর সাথে মিশাই দেব। তো 100 কোয়েল পাখির বাচ্চার জন্য একটা ভ্যাকসিন এবং 200 পাখির জন্য দুইটা ভ্যাকসিন। তো প্রথমে পানিগুলোকে ভালোভাবে ফুটিয়ে তারপর ঠান্ডা করে নিছি। একটা ভ্যাকসিনের জন্য 6 মিলি, দুইটা ভ্যাকসিনের জন্য 12 মিলি পানি পরিমাপ করে নিয়ে ভ্যাকসিনের শিশির ভিতরে পানি দিয়ে ভ্যাকসিনটিকে গুলিয়ে তারপর পানিগুলোর সাথে অ্যাড করে নিচ্ছি। তো আমার কিন্তু ভ্যাকসিন রেডি করা শেষ, এখন আমার ভ্যাকসিনেশন করার পালা। তো এই যে দেখেন আমার 7 দিন বয়সের কোয়েল পাখির আপনাদেরকে একটু দেখাই কত সুন্দর পাখিগুলো সুস্থ আছে এবং স্বাভাবিক আছে। অবশ্যই ভ্যাকসিন করার আগে যে পাত্রগুলো আপনারা ব্যবহার করবেন সেগুলোকে ভালোভাবে গরম পানি দিয়ে পরিষ্কার করিয়ে নিতে হবে, তারপর পাখিগুলোকে ভ্যাকসিন করানো শুরু করতে হবে। সুপ্রিয় দর্শক, আমার এই চ্যানেলে নিয়মিত আমার ছাগলের খামারের ভিডিও আমি শেয়ার করে থাকি এবং koyel pakhi palon সম্পর্কে কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো এই সম্পর্কে ছাগল পালন অথবা কোয়েল পাখি সম্পর্কে যে কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের ভিত্তিতে ভিডিও তৈরি করার। এবং ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল টাইম আমার চ্যানেলের পাশে থাকবেন এবং বেল আইকন প্রেস করবেন, যাতে করে আমার চ্যানেলের নতুন নতুন আপডেট সবার আগে আপনারা দেখতে পান। তো যারা যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি যেভাবে প্র্যাকটিক্যালে দেখাই দিচ্ছি, দেখেন একটা সিরিজ দিয়ে আমি ভ্যাকসিন দিয়ে দিচ্ছি, প্রতিটা বাচ্চাকে আমি ধরিয়ে ধরিয়ে দিয়ে দিচ্ছি। যেহেতু বাচ্চার পরিমাণ কম, এভাবে সিরিজ দিয়ে যদি একটা একটা করে বাচ্চাকে দিয়ে দেই তাহলে কিন্তু বেশি সময় লাগে না। আবার এখানে বাচ্চার মিস হওয়ারও চান্স থাকে না। এভাবে ধরিয়ে প্রতিটা বাচ্চার চোখে একটা একটা করে দিয়ে দিলে কোনো বাচ্চাই বাদ পড়বে না এবং সেখান থেকে কোনো সমস্যা হওয়ার বা ভাইরাস আক্রান্ত হওয়ার কোনো আশঙ্কা থাকবে না। তো আপনারা যারা কম 100, 200 বা 300 বাচ্চাকে ভ্যাকসিনেশন করাবেন তারা অবশ্যই এই পদ্ধতিতে ভ্যাকসিন করাবেন, তাহলে দেখবেন আপনাদের বাচ্চা সুস্থ থাকবে এবং ভালো থাকবে। রানীক্ষেতের ভ্যাকসিন সঠিকভাবে দিলে আপনাদের কোয়েল পাখির বাচ্চাকে সহজে ভাইরাস আক্রান্ত করতে পারবে না। কোয়েল পাখির ভ্যাকসিন অবশ্যই আপনারা যদি সিরিজ দিয়ে একটা একটা এইভাবে ধরিয়ে দেন তাহলে অবশ্যই একটা চোখে এক ফোঁটা করে দিতে হবে। যেহেতু বাচ্চার বয়স কম, কাজেই এক ফোঁটারও অল্প একটু কম আমি দিয়ে দিচ্ছি এভাবে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং আমি অল্প অল্প করে আমার ব্রুডার থেকে ভ্যাকসিন দিচ্ছি এবং ভ্যাকসিন কমপ্লিট করার পর এই যে দেখেন বড় একটা পাতিল, সেখানে আমি চটের বস্তা প্রথমে দিছি, তারপর ভ্যাকসিন করার পর বাচ্চাগুলোকে চটের বস্তার মধ্যে পাতিলের মধ্যে রাখতেছি, যাতে করে আগের বাচ্চাগুলোর সাথে ভ্যাকসিনেশন করানোর বাচ্চাগুলো একসাথে মিক্স না হতে পারে। আপনারা কখনোই কোয়েল পাখির দুইটা চোখেই ভ্যাকসিন দেবেন না। সঠিক নিয়ম হচ্ছে কোয়েল পাখির একটা চোখে এক ফোঁটা করে ভ্যাকসিন দিতে হবে। যদি আপনারা পানির সাথে খাওয়াই দেন তাহলে পর্যাপ্ত পানি নিয়ে এবং পর্যাপ্ত ওষুধ মিশিয়ে আপনাদের পাখিগুলোকে খেতে দেবেন। এক্ষেত্রে যদি আপনারা পানির সাথে মিশিয়ে খাওয়ান তাহলে কোয়েল পাখিগুলোকে কিছুক্ষণ না খেয়ে রাখবেন, 1 থেকে 1.5 ঘন্টা অথবা 2 ঘন্টা খাবার পানি থেকে বিরত রাখবেন এবং আপনাদের পাখি যতটুকু পরিমাণে পানি খায় সেই অনুযায়ী আপনারা পানি নেবেন এবং পানির সাথে ভ্যাকসিন সুন্দরভাবে মিশিয়ে পানিগুলো দিয়ে দেবেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন পানিগুলো 2 ঘন্টার বেশি রাখা যাবে না। আর কোয়েল পাখির ভ্যাকসিন করাতে হবে ভোর টাইমে, অর্থাৎ খুব সকালে অথবা সন্ধ্যার পরে, যখন আবহাওয়া একটু ঠান্ডা থাকবে এবং গরমের ভাব থাকবে না, গরমের প্রভাব থাকবে না, সেই সময় মানে ঠান্ডা ঠান্ডা ভাব অথবা বৃষ্টির কোনো একদিনে আপনাদেরকে কোয়েল পাখির ভ্যাকসিন করাতে হবে। অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে অতিরিক্ত গরমের সময় কোয়েল পাখির ভ্যাকসিন না দেন। আপনাদের কোয়েল পাখির বাচ্চার বয়স যখন 6 থেকে 7 দিন হবে তখন রানীক্ষেতের ছোট ভ্যাকসিন BCRDV এই ভ্যাকসিনটি দিবেন এবং দ্বিতীয় ভ্যাকসিন যেটা বড় রানীক্ষেতের BCRDV, মানে দ্বিতীয় কোর্সটির বয়স হচ্ছে 0 বয়স থেকে শুরু করে আপনাদের বাচ্চার বয়স যখন 20 থেকে 21 দিন হবে সেই মুহূর্তে রানীক্ষেতের দ্বিতীয় ভ্যাকসিনটি দিতে হবে। 0 বাচ্চা বয়স থেকে যখন বাচ্চার বয়স 6 থেকে 7 দিন হবে তাহলে প্রথম ভ্যাকসিনটি সেই বয়সে দিতে হবে এবং 0 বাচ্চা থেকে শুরু করে বাচ্চার বয়স যখন 20 থেকে 21 দিন হবে সেই সময় আপনাদেরকে দ্বিতীয় ভ্যাকসিনটি করাইতে হবে। তো আমাদের ভ্যাকসিন করানো শেষ এবং বাচ্চাগুলোকে আমরা বাইরেই রাখছি। তো আপনারা দেখতে পেলেন যে পাতিলের ভিতর আমরা বাচ্চাগুলোকে রাখছি। তো সেইখানে রাখা অবস্থায় এখন এই যে ব্রুডারে আমরা কিন্তু আবার ছেড়ে দেব, যার জন্য ব্রুডারের ভিতরের বস্তাগুলো বা পাটের ছালাগুলো পুরো মানে সম্পূর্ণ তুলে নিলাম এবং তার উপরে ভুসিগুলোও তুলে নিয়ে নতুন ভুসি অ্যাড করলাম এবং আবারও নতুন বস্তা আমরা দিব। তারপর পাখিগুলোকে সেখানে ঢেলে দিয়ে আমরা খাবার পানি দিয়ে দিব। তো যারা কোয়েল পাখি পালন করেন অথবা ব্রুডিং করেন তাদের সম্পর্কে একটু কথা বলবো। সেটা হচ্ছে যে আপনারা যখন কোয়েল পাখির বাচ্চা ব্রুডিংয়ে রাখেন অবশ্যই আপনাদেরকে সতর্কতা রাখতে হবে। তাপমাত্রা এবং কোয়েল পাখির যে স্থানে রাখবেন মানে ব্রুডারের ভিতরে, সেটা যেন অল টাইম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং যেখানে পানি খাওয়াবেন বা খাবার দেবেন সেই পাত্রগুলোকে পরিষ্কার করে দিতে হবে। খেয়াল রাখতে হবে খুব বেশি সময় ধরে পানির পাত্র, খাবারের পাত্র এবং কোয়েল পাখির থাকার স্থান যেন নোংরা হয়ে না যায়, তাহলে সেখান থেকে রোগ ব্যাধি ছড়াবে এবং ভাইরাস আক্রান্ত হওয়ার চান্স থাকে। এবং কোয়েল পাখি ব্রুডিং চলাকালীন যে মেডিসিনগুলো আপনারা পানির সাথে খাওয়ান সেই পানিগুলো অবশ্যই 2 ঘন্টার বেশি রাখবেন না, 2 ঘন্টা পর পর সেই পানিগুলো চেঞ্জ করে দেবেন। এরপরেও যদি ওষুধ মেশানো কিছু পানি থেকে থাকে তাহলে সেই পানিগুলোকে ফেলে দিয়ে আবার নতুন করে ওষুধ মেশানো পানি দিতে হবে। তো গাইস, ভিডিওটি আজকে এখানে শেষ করলাম। যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট করে জানাবেন।